ধামাকা নিয়ে আসছে শাকিব খানের অপারেশন অগ্নিপথ। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছে? এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অনেক সমালোচনার পরেই আসছে অপারেশন অগ্নিপথ শাকিব খানের। হ্যালো ভিউয়ার্স, তো দেখেন এই সিনেমার অ্যাকশন ড্রামা, শাকিব খানের মারকাটারি ফাইট অ্যাকশন। I mean এবার একটি বাংলাদেশে অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র হবে। এর আগে আপনারা দেখেছেন তুফান, রায়হান রাফি পরিচালিত শাকিব খানের মুভি, তার থেকে হাই ভোল্টেজের হবে অপারেশন অগ্নিপথ। ভিডিওটা ছিল পর্যন্ত। শাকিব খানের অপারেশন অগ্নিপথ কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।